ভিউয়ার্স, মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে ওয়ান পিস টু পিস দেখাবো আজকে। একশো পঞ্চাশ দুশো টাকা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ করে, তাই না?
হ্যাঁ,
দুশো পঞ্চাশ টাকা আজকে টু পিস পাবেন, একশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস টপ পাবেন। পুরো ভিডিওটি দেখবেন, ওকে? তো শুরুতে আমরা হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, Safayen Fashion new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু বাটন করা আছে। শুরুতে আমরা টু পিস কর্স দেখাবো, এগুলো কিন্তু সাদা বাহার টু পিসের কর্স সেট, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায় সেট, জামা পায়জামা সেট, মানে এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
দুশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা কালার, এগুলো এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও নাইস একটা কালার। আজকে অনেকগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটার ভিতর টোটাল সাতটা সাত আটটা কালার আছে, তাই না? এগুলো গার্মেন্টস কটনের ভিতরে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন, ওকে?
বিয়াল্লিশ,
অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হবে অ্যাশের ভিতরে দারুণ একটা প্রিন্ট, আর ভাইদের সব থেকে ডিমান্ডিং প্রিন্ট কিন্তু এইটা। এটাও দুশো পঞ্চাশ টাকা।
এটাও দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, সেট অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু বাটন দিয়ে আছে, লেস করা থাকবে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
মাত্র দুশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাই। যেটা হচ্ছে ইট কালার, এটা হবে বিস্কিট কালার, ওকে? প্রাইস থাকবে সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে আছে, sky and sea green contrast, price same থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট।
হ্যাঁ,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নেবেন আর পরবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার কন্ট্রাস্ট, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা, ওকে?
দুশো
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আরেকটা কালেকশন, এগুলো অনেকগুলো প্রিন্ট আছে। আজকে পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, ওকে? প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
পঞ্চাশ,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত ভিউয়ার্স।
বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
হুম,
এই যেটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সেম দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটা কিন্তু চমৎকার। এটা হচ্ছে আলপনা প্রিন্ট করা, এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে, রং কষে Hundred percent guarantee.
এটা ছিল টু পিসের last one.
Two পিসের লাস্ট অন ঝড় দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে কাজ করা হবে নেটের, প্লাস হচ্ছে এটা Indian khadi cotton one piece, price দুশো পঞ্চাশ।
জি, ওয়ান পিস, প্রায় দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপুরা পড়তে পারবেন।
বিয়াল্লিশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে লেমন কালার। তো এখন কিছু নায়রা দেখাবো, তাই না?
জি, চ্যানেল দুশো পঞ্চাশ।
এটাও মাত্র দুশো পঞ্চাশ, একদম উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, না নিলে চরম লস। কারণ হচ্ছে যে এই ডিজাইন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে শুধুমাত্র Safayen Fashion কিন্তু দিচ্ছে।
এটা ছিল দুশো পঞ্চাশের লাস্ট ওয়ান।
এটা দুশো পঞ্চাশের লাস্ট অন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বাটন করা আছে, লেস করা হবে। এটা সাদা বাহার ওয়ান পিস লং গাউন আর লং ওয়ান পিস, তাই না? লং কামিজ, প্রাইস থাকবে দুইশো টাকা।
লং চুয়াল্লিশ হবে, দুশো টাকা অনলি।
এখন যা দেখাবো সব দুইশো টাকা।
জি,
এই যেটা একটা কালার, এটাও দুইশো টাকা। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লং হবে পঁয়তাল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ, লং পঁয়তাল্লিশ।
এই যেটা একটা কালার, সেম প্রাইস মাত্র দুইশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সেম থাকবে। এটা হচ্ছে সিগ্রিন কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে কফি কালার, এটাও মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিত কালার, সেম প্রাইস দুইশো টাকা। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এই যে এটাও মাত্র দুইশো টাকা। এই যে এটা হচ্ছে কচুরি কচুরি ফুলের একটা কালার আছে, তাই না?
জি,
এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে, পুরো উড়াধুরা অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও সেম মাত্র দুইশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, তাই না?
হ্যাঁ,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা ছিল দুশো টাকা লাস্ট ওয়ান।
এই যে এটা হচ্ছে দুইশো টাকার লাস্ট অন। শিওর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে নায়রা কাট, এটা অরিজিনাল চায়না লিলেন, তাই না? প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে।
হ্যাঁ, একশো পঞ্চাশ। জি,
আচ্ছা, এখন যা দেখাবো সবই একশো পঞ্চাশ।
এখন যা দেখাবো সব একশো পঞ্চাশ,
ভিউয়ার্স এগুলো কিন্তু আগে দুইশো টাকা ছিল, বাট আজকে একশো পঞ্চাশের একটা লুটপাট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
জি,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটাও সেম প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে।
জি,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এগুলো বডি কত আছে?
বডিটা হবে আটত্রিশ।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। যারা সেমি লং টপস হিসেবে পড়তে চান তারাও পড়তে পারবেন। আর দেখা যায় টিনেজার আপুদের বেশি পছন্দ এগুলো, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র একশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
একশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা আবার লং গাউন, এটা একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ।
এটা একটা গাউন, এটাও একশো পঞ্চাশ।
এটা ছিল লাস্ট।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।